চট্টগ্রাম দশ আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালীর সাথে মতবিনিময় সভা আয়োজন করেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য চট্টগ্রাম মহানগরীর ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলেন, দেশের মানুষ বিগত চারটি নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আসন্ন নির্বাচনে অবাধ ও সুষ্ঠু হওয়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ফলে মানুষের মধ্যে ভোটাধিকার ফিরে পাওয়ার উচ্ছ্বাস পাওয়া যাচ্ছে এবং তারা সৎ ও যোগ্য প্রার্থীকে নির্বাচিত করার জন্য উদগ্রীব। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দশ আসন জামাতের মনোনীত অধ্যক্ষ শামসুজ্জামান হেলালী। উক্ত সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম মহানগর সভাপতি এস এম লুৎফুর রহমান। সঞ্চালনা করেন চট্টগ্রাম মহানগরীর সহসভাপতি মকবুল আহমেদ ভুইয়া। এতে আরও উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক আসাদুল্লাহ আদিল, অর্থ সম্পাদক মোহাম্মদ নুরুন্নবী, অফিস সম্পাদক স ম শামীম, শিক্ষা সম্পাদক মনিরুল ইসলাম মজুমদার, আইন সম্পাদক সাব্বির আহমদ ওসমানী সহ চট্টগ্রাম দশ আসন থানা ও ওয়ার্ড নেতৃবৃন্দ।